হ্যালো ভিউয়ার্স, দেখেন বৃষ্টির পর ছাদ বাগানের কি অবস্থা। আসলে বৃষ্টির দিনে ছাদ বাগানগুলোতে প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে যায় এবং গাছের পাতাগুলো বেশ সবুজ হয়ে যায় বৃষ্টির পর। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো কি পরিমাণ সবুজ হয়ে গেছে, অনেক সবুজ, সতেজ এবং প্রাণবন্ত হয়ে ওঠে গাছের ফুলগুলো। প্রচুর পরিমাণে ফুল, দেখছেন এখানে প্রচুর পরিমাণে ফুল। কিন্তু সমস্যা হচ্ছে কি, গাছের আপনার এই দেখেন এখানে আপনার কত পোকা, এই মিলিপিড এগুলো আছে, এগুলো আসলে ছাদ বাগানের জন্য খুব ক্ষতিকর। অতিরিক্ত হয়ে যায় যখন গাছ, মানে যখন স্যাঁতসেঁতে পরিবেশ পায় তখন অতিরিক্ত পরিমাণে আর কি এগুলো খুব জন্ম নেয় জিনিসগুলো। দেখছেন এখানে কি পরিমাণ পোকা এগুলা। এই দেখেন এই যে আরেকটা বেয়ে বেয়ে উঠতেছে, এই যে দেখেন বেয়ে বেয়ে যাচ্ছে। খুবই মারাত্মক ক্ষতিকর এগুলো। মূলত স্যাঁতসেঁতে স্থান আর পোকামাকড়, মানে পাতা, সরি, এই পোকামাকড়গুলো পাতা খেয়ে বেঁচে থাকে, আর এরা স্যাঁতসেঁতে স্থানে খুবই ভালোভাবে থাকতে পারে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে। এই বাগান বিলাসটা কিনছিলাম অনলি 300 টাকা দিয়ে। এখন এটার মধ্যে আসলে দুই প্রকৃতির ফুল ফুটে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। যে পাশেও ফুটছে। যদিও 300 টাকা দিয়ে কিনে হয়েছিল, কিন্তু এটা এখন অনেক বড় হয়ে গেছে। প্রথমে ছোট পটে ছিল, এখন এটাকে বড় পটে দিয়ে দিচ্ছি। এই পাশে একটা গাছ আছে আপনার মালবেরি গাছ। এখানে দেখেন কি পরিমাণ পোকা বসে আছে, দেখছেন পোকা বসে আছে, এগুলো খুবই মারাত্মক ডেঞ্জারাস পোকা। তারপর এখানে যার একটা বড় গাছ আছে মালবেরি, কিছু ফুল গাছ আছে, রঙ্গন ফুল গাছ। তারপর হচ্ছে আপনার নয়নতারা। নয়নতারার এখানে দুইটা ভেরিয়েন্ট, একটা সাদা আর একটা হচ্ছে লাল। আর এখানে একটা বেগুন গাছ লাগাইছিলাম। বেগুন গাছটা আপনার ছোট পাত্রে লাগাইলে বেগুন খুবই ছোট আসে। অনেকে দেখলাম যে প্রশ্ন করে যে বেগুন গাছ আপনার বড় পাত্রে লাগাইলে বা 5 লিটারের ইয়াতে লাগাইলে কি বেগুন ধরে কিনা? 5 লিটারের ইয়াতে লাগাইলে বেগুন ধরে, কিন্তু বেগুনের পরিমাণ প্লাস হচ্ছে যে বেগুনটা হয় সেই বেগুনটা অনেক ছোট হয়। তো এখানে আপনি ইচ্ছা করলে বড় পাত্রে দিতে পারেন, তাহলে ভালো হবে। যেমন আমাদের আরেকটা বেগুন গাছ আছে, আপনাদের দেখাই। এটা হচ্ছে বড় পাত্রে আছে। এই যে দেখেন বড় ড্রামের মধ্যে যে বেগুন গাছটা, এই বেগুন গাছটা দেখছেন কত আপনার ঝাঁকড়ায় আপনার আসছে। এই যে এখানে দেখছেন কত বড় হয়ে বড় রকম করে কত বড় একটা গাছ হয়েছে। এবং শুধু তাই না, এখানে আপনার অনেক দিন পর্যন্ত বেগুন দেয়। এই যে ফুল আসছে, অনেক দিন পর্যন্ত বেগুন ধরে। তারপর দেখেন যে পেঁপে গাছ একটা লাগানো হয়েছে এখানে। এই যে পেঁপে গাছ, এই যে দেখেন পেঁপের ফুলও আসছে মনে হয়, দেখতে পারতেছেন। এই যে পেঁপে গাছটা, পেঁপে গাছে মোটামুটি পেঁপে ধরে, ছোট বড় মিলায় জিলায় ধরে, তবে ওরকম আশানুরূপ বড় পেঁপে ধরে না, এরকম একটা বিষয়। বৃষ্টির কারণে দেখেন গাছগুলো কত সতেজ হয়ে উঠছে, দেখতে কত সুন্দর লাগতেছে। বৃষ্টির দিন আসলে গাছদের জন্য ভালো একটা সময় হলেও ছাদের অবস্থা খারাপ হয়। দেখেন এই যে আপনার এখানে ই দেওয়া, আপনার শ্যাওলা পড়ে গেছে সব কিছু, যেখানে দেখছেন কি পরিমাণ শ্যাওলা পড়ছে এখানে। তবে আমরা একটা ভালো কাজ করছি, এটা হচ্ছে যে অনেকে ডিরেক্ট ছাদের উপরে দিয়ে দেয়, তো সেখানে কী হয় আপনার ক্ষতি হয়, সেখানে আপনার ক্ষতি হয়। কিন্তু এটাতে আপনার যে টাইলস করে দেওয়ার ফলে মানে আপনার যে বৃষ্টির পানি বা স্যাঁতসেঁতে পানিগুলো, এগুলা ছাদকে ড্যাম করতে পারে না, খুবই সুবিধা। এই যে দেখেন বেল ধরছে, কদবেল শরবত যে বানায়, সরি কদবেল না, যেটা দিয়ে শরবত বানায় সেটা, দুঃখিত, সেই বেলটা ধরছে এখানে, অনেকগুলাই ধরছে। এটাই সবচেয়ে বড় হয়েছে মোটামুটি। তো মানে আরও আছে উপরে, ওই যে উপরে যে এখানে একটা আছে। এই বেল গাছ নিয়ে আমি আরেকটা আপনাদেরকে আরেক পর্বে ডিটেলসে বেল গাছ সম্পর্কে বলবো যে কীভাবে বেল হইলো। এটাতে বেল হওয়ার পিছনে আপনার অনেক সময়, অনেক ত্যাগ তিতিক্ষা দিতে হয়েছে। আমার বাবা এই ছাদ বাগান পুরোটাই আমার বাবা এই গাছ লাগাইছে, পুরো গাছ বাছাই থেকে শুরু করে গাছ কেনা, লাগানো সব আমার বাবাই করে। তো আমরা মাঝে মাঝে শুধু আসি দেখি, কিন্তু আমার বাবাই সব কিছুই করে। তো আমার বাবার একটা জিনিস কি সেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার বাবা মানে সে গাছ অনেক ভালো চিনে। এই যে অনেকটা এরকম যে ফুটবল ক্লাবের মধ্যে যেমন ফুটবল প্লেয়ারদেরকে ছোটোবেলা থেকে চিনে ফেললে তাকে ক্লাবে লালন পালন করলে সে অনেক বড় কিছু পারফরমেন্স দিতে পারে। তো আমার বাবা হচ্ছে আপনার এরকম গাছ ছোটোবেলা ছোট ছোট গাছগুলা খুব কম দামে কিনে তারপর হচ্ছে অনেক বড় করে তুলে, যেগুলা এখন বর্তমান মূল্য অনেকটা বেশি হবে। আমি বৃক্ষ মেলায় একদম একটা বেল গাছ দেখছি যেটার দাম 30,000 টাকা চায়, 20,000 টাকা চায়। এরকম বড় ড্রামে লাগানো এবং বড় করে গাছগুলোর টাকা চায় 20-30 হাজার টাকা।
তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে আপনারা আমার চ্যানেলটিকে, Chad Oronner Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে আপনারা জানাবেন যে পরবর্তীতে কোন গাছ নিয়ে ভিডিও চান বা কোনো বিষয় নিয়ে ভিডিও চান কিনা, সে বিষয়টা তো আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।